বেরাদ ইসলাম, আমরা আজকে কি করছি? আমাদের ছেলে পেলে জুয়া খেলতে ব্যস্ত। ওকে যদি জিজ্ঞাসা করেন এই জুয়া খেলা যায় না হারাম, বলবে হারাম। তো হারাম তুমি করছো তো কি মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দিবে? কোনোই মতে ছাড়বে না। রসুল পাক বলছেন যেই ব্যক্তি চৌসর খেলে, লুডু খেলে, ক্যারামবোর্ড খেলে, তারপর আপনার বিভিন্ন মোবাইলে ফ্রি ফায়ার টিরি ফায়ার গেম জুয়ো খেলে, এমন হলো তারা যেন যে এইগুলো জিনিসে হাত দিল, আল্লাহর নবী বলছেন সে শুয়ারের রক্ততে হাত দিল।
আল্লাহু আকবার।
কিসে হাত দিল? শুয়ারের রক্ততে হাত দিল। আচ্ছা বলেন মুসলমান, এখানে অনেক বাবা আছেন যাদের সন্তান জুয়া খেলে, আপনি আপনার সন্তানকে কোনোদিন নিষেধ করেছেন? দুই থাপ্পড় লাগিয়েছেন? আপনার সন্তানকে শিক্ষা ভালো দেননি। যদি আপনি শিক্ষা দিতেন আপনার সন্তান জুয়ারি হতো না, মসজিদের পাঞ্জাগানা নামাজি হয়ে যেত।
জি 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 জি
যদি শিক্ষা ভালো দিতেন আপনার সন্তান গান বাজাতো না, আপনার সন্তান স্টেজে নবী মুস্তাফার নাত পড়তো। এই জন্য শিক্ষা ভালো দিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ছ হাজার ছশো ছেষট্টি আয়াতের মধ্যে প্রথম যেই আয়াত নাজিল করেছেন, কোরআন পাকে কত সুন্দর সুন্দর আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সব কোরআন পাকে আছে।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ পাক সর্বপ্রথম যে আয়াতটি অবতীর্ণ করেছেন, ইকরা, তোমরা পড়ো।
পড়ো।
পড়ার আয়াত কেন অবতীর্ণ করলেন? ইহুদিরা এত উন্নতি করেছেন, তারা ইসলামের দুটি জিনিসকে আপন করে নিয়েছেন আর মুসলমান দুটিকে বাদ দিয়ে দিয়েছেন। আমার নবী বলেছেন সম্পদ পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে ব্যবসাতে, একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ধন সম্পদ দৌলত আল্লাহ ব্যবসাতে রেখেছেন। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? কিন্তু মুসলমান ব্যবসা থেকে পিছিয়ে, মুসলমান পড়া থেকে পিছিয়ে। ইহুদিরা যখন দেখলো কুরআনুল করিম প্রথম আয়াত ইকরা, অবশ্যই এর মধ্যে কোনো রহস্য রয়েছে। আমাদের মা বাবা মা বোনেরা রান্না করার পরে বিড়ি বানতে যায়, ক্যাথা সিলাতে যায়। ইহুদিদের মা বোনেরা রান্না করার পরে কিতাব খুলে পড়তে বসে। তার জন্য আজকে যে মাইকে আমরা বক্তব্য দিচ্ছি, এই মাইকের আবিষ্কার করনেওয়ালা হচ্ছে ইহুদি, মোবাইল আবিষ্কার করনেওয়ালা ইহুদি, লাইট আবিষ্কার করনেওয়ালা ইহুদি, বক্স আবিষ্কার করনেওয়ালা ইহুদি। আমাদের মসজিদে যে লাউড স্পিকার আজান হয় সেটাও ইহুদিরা আবিষ্কার করেছে। জালসাতে যে লাউড স্পিকার বক্তব্য দেওয়া হয় এটাও ইহুদিরা আবিষ্কার করেছে। কারণ ইহুদিরা জানে যে মুস্তাফা জানে রহমতের শরীয়তে সর্বপ্রথম পড়ার কথা এসেছে, দ্বিতীয় নাম্বার ব্যবসার কথা এসেছে। তো ব্যবসা যেই ব্যক্তি করবে আর নিজেকে শিক্ষিত করবে, ওই ব্যক্তি অল্প যদি হয় তাহলে সারা পৃথিবীতে রাজ করতে পারবে।
জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কোটি কোটি মুসলমান, আর ইহুদি যদি ধরেন তো কয়েক কোটি মাত্র হবে।
মুসলমানকে যদি একদিকে খাড়ো করা হয়, ইহুদিকে একদিকে খাড়ো করা হয়, তো মনে হবে হাতির সামনে মশা, এত অল্প।
জি।
কিন্তু দেখেন সারা পৃথিবীতে তাদের রাজ চলছে মুসলমান। কেন? শিক্ষা। আমাদের বাচ্চা দেখছেন ছোট, হুজুর আমার ছেলে জুয়ারি হয়ে গেছেন, শিক্ষা দাওনি ভালো। আমার নবী যেটা শিখিয়েছেন আমরা তো সেটা করিনি। এই জন্য আপনাকে বলতে চাই, এ খাস করে বাচ্চারা, যুবক ভাইয়েরা, আল্লাহর কাছে এখন পর্যন্ত তওবার দরজা খোলা আছে, তওবা করো, জুয়া খেলা বাদ দাও।
জি
মায়ের সাথে জেনা করা যেমন গুনার কাজ, জুয়া খেলাও তেমন গুনার কাজ।
জি।
সুদ খাওয়া যেমন গুনার কাজ, জুয়ার টাকাও খাওয়া তেমন গুনার কাজ। এই জন্য আপনাকে বলতে চাই, নিজেকে গুনাহ থেকে বাঁচান, শারাব থেকে বাঁচান। কিয়ামতের ময়দান যখন হবে, জমিন তামার হবে। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য মাথার উপরে হবে, পিপাসার কারণে মাথার মধ্যে যে আপনার মগজ আছে সেটা শুকিয়ে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, কলিজা ফেটে যাবে, এমন পিপাসা লাগবে। ওই সময়তে কেউ যদি আপনাকে এক গ্লাস পানির সামনে হাজির করে, আপনার যদি পাঁচশো বছরের ইবাদত থাকে, আপনি বলবেন পাঁচশো বছরের ইবাদত নিয়ে যাও, মাত্র এক গ্লাস পানি আমাকে দিয়ে দাও। আমরা যখন রোজা রাখি, রোজা রেখে আসরের নামাজ পড়ে যখন একটু ঘুরতে যাই, রাস্তাতে নদীর পাশে যখন যাই, মনে করে রোজা যদি না থাকতাম পুরো নদীর পানি একাই খেয়ে নিতাম।
জি
এরকম মনে হয় কি হয় না যখন পিয়াস লাগে বিকালবেলা?
জি জি।
তো যখন সূর্য আপনার মাথার উপরে থাকবে, মগজ আপনার শুকিয়ে আমচুর হয়ে যাবে, ওই সময়তে আপনি নাফসি নাফসি করবেন, আপনার কলিজা শুকিয়ে যাবে, পানি পাবেন না, পানি পাবেন না। ওই সময়তে কে পানি পান করাবে?
সুবহানাল্লাহ
আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় হাবিব আমি তোমাকে কাউসার দান করেছি। মুস্তাফা বলছেন কিয়ামতের ময়দানে জান্নাতি পেয়ালাতে করে আমি নবী আমার উম্মতকে পানি পান করাবো কাউসারের। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন সেই কাউসারের পানির রং দুধ চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি। ওই কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি একবার পান করবে তাকে দ্বিতীয়বার পিপাসা লাগবে না। এত বরকতময় জান্নাতি পানি। আল্লাহর হাবিব বলছেন যেই ব্যক্তি শারাব পান করবে, আমি রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করা থেকে আল্লাহ তাকে বঞ্চিত করে দিবে।
জি।
যে দারু পান করবে ওই ব্যক্তি কাউসারের পানি পান করতে পারবে না। মহান রব্বুল আলামিন আপনাকে পানি পান করতে দিবেন না, রসুলের পাক নিজেই দিবেন না। এই জন্য মুসলমান, দারুকে তোমার আমার আল্লাহ হারাম করেছেন।
জি
জুয়াকে আল্লাহ হারাম করেছেন, আল্লাহ রসুল হারাম করেছেন। মদ পান করাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন। যদি সত্যিকারই আমরা আল্লাহকে ভালোবাসতাম, রসুলকে ভালোবাসতাম, আমাদের বাড়িতে জুয়ারি থাকতো না, আমাদের বাড়িতে শরাব পান করনেওয়ালা থাকতো না। আপনাকে বলতে চাই আর মুসলমানদের পুরো সমাজকে বলতে চাই, যদি আপনার সমাজে কোনো ব্যক্তি দারু পান করে তাকে বসিয়ে তওবা তিল্লা করে ছাড়ান। যদি না ছাড়ে এই দারুখোরকে সমাজ থেকে বাদ দেন।
জি
সে যদি মরে যায় তার জানাজার নামাজেও শরীক হয়েন না।
জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সে যদি মরে যায় ওর জানাজার নামাজেও শরীক হয়েন না। ঘৃণা করেন, ঘৃণা, তবে এই জাতি শুধরাবে।
জি
মুসলমান মনে করছে ফকটে জান্নাত চলে যাব। জান্নাত করের বাবার টিকিটে নাই বাবা, জান্নাত কেউ দিতে পারবে না। নামাজ হচ্ছে আল্লাহর হক, রোজা হচ্ছে আল্লাহর হক। দারু পান করলেন, আল্লাহর হুকুমকে ভঙ্গ করলেন। জুয়া খেললেন, আল্লাহ পাকের হুকুমকে ভাঙলেন। আল্লাহর হুকুমকে যদি আপনি ভাঙেন তো কোনো বান্দা মাফ করাবে?
না।
আপনি আমাকে একটা থাপ্পড় মারলেন, ক্ষমা চেয়ে এলাম, আপনি মাফ করে দিলেন, আল্লাহ বলছে আমিও করে দিলাম। কিন্তু আল্লাহর হুকুমকে যদি ভঙ্গ করেন তো আল্লাহ আপনাকে মাফ করবে। আমরা পীর মুর্শিদের হাতে হাত দিয়ে এই জন্য যে আল্লাহর হুকুম যেন ভঙ্গ না হয়, একটা বুজরুক বান্দার ওসিলাতে যেন আমাদের ইমানও টিকে থাকে, আমলও টিকে থাকে।
আমিন।
এই জন্য মুসলমান আপনাকে বলতে চাই, একদিন আপনার জিন্দেগির ডোর কাটবে। স্মরণ করো, তোমার দাদা কবরে শুয়ে আছে, পরদাদা কবরে শুয়ে আছে, দাদি কবরে শুয়ে আছে, নানি কবরে শুয়ে আছে। তাদের কবরকে যদি খুদে দেখো, কিছু বেঁচে নয়, সব মাটি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিয়েছে। যে চেহারাকে নিয়ে তুমি ধোকাবাজি করো, এই চেহারার মাংস পোকামাকড় খাবে, দেখতে পাবে, কষ্ট হবে, কিছু করতে পারবে না।
জি
তোমার আত্মা যখন বেরিয়ে যাবে, তোমার জামা কাপড় পরলোক খুলে গোসল দিবে, নিজে হাতে তুমি গোসল করতে পারবে না।
সুবহানাল্লাহ।
ওই কিয়ামতের ময়দানে পুলসিরাত তোমার সামনে লোক পার হবে, কেটে কেটে জাহান্নামের আগুনে পড়বে, তোমার হাত পা থরথর করে কাঁপবে, পেশাব বেরিয়ে যাবে। তখন তুমি কি দেখবে?
জি
কবরে রেখে মাটি চাপা দিয়ে চলে আসবে, আলোর কোনো ব্যবস্থা নাই, বিছানার কোনো ব্যবস্থা নাই। ওই অন্ধকার কবরে তুমি কি দেখবে? তুমি তো কাফনটা নিজে পড়তে পারবে না, তুমি তো কবরে গিয়ে শুইতে পারবে না, সব তো তোমার পরলোক করবে ধার করা লোক। তুমি সেই সময়তে কি করবে? যদি করতে হয় এখন করো, আল্লাহকে খুশি করো, রসুলকে খুশি করো। সত্যিকারী যদি রসুল প্রেমিক হয়, আশিকে রসুল হও, জুয়া খেলা বাদ দাও, শরাব পান করা বাদ দাও, তওবা করো। যদি তওবা করে নিতে পারো, কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ খুশি হয়ে তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবে মুসলমান।
জি সুবহানাল্লাহ।
এই জন্য জালসা শুনতে এসছেন, কথা শোনার পরে আমল করবেন। রোজ জালসা হচ্ছে, মানুষের কোনো পরিবর্তন নেই, কোনো লাভ নাই। আমল যদি না করতে পারেন জালসা দিয়ে কোনো লাভ নাই। যতক্ষণ শুনলেন কান ভরলো, বাড়ি চলে গেলেন, যেই কার ধারা সেই থেকে গেলেন। একে তো কুকুরের লেজ বলে, যে কুকুরের লেজ টানলো, সোজা করলো, দশ মিনিট পর আবার ছাড়েন, আবার টানা হয়ে গেল। তো আমরা যদি এত শোনার পরে পরিবর্তন না হই, দারু পান করা না ছাড়ি আল্লাহর হুকুম শোনার পর, জুয়া খেলা না ছাড়ি, ব্যভিচার যদি না ছাড়ি, সুদ খাওয়া যদি না ছাড়ি, তো কুকুরের লেজের মধ্যে আর আমার মধ্যে কি তফাৎ হলো? আমি মানুষ হয়ে করলাম কি? আল্লাহ তো আমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আল্লাহ আমার খাওয়ার জন্য নবীর সুন্নাত খেজুর তৈরি করেছেন। আল্লাহ আমার আপনার খাবার জন্য আপেল তৈরি করেছেন। আল্লাহ আপনার আমার খাবার জন্য গরু তৈরি করেছেন, ছাগল তৈরি করেছেন। আপনার আমার খাওয়ার জন্য সুন্দর পাকিজা গরুর মাধ্যমে দুধ দান করেছেন, ছাগলের মাধ্যমে দুধ দান করেছেন। আল্লাহ কত রকমের ফল তৈরি করেছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আঙ্গুর আল্লাহ তৈরি করেছেন, বেদানা আল্লাহ তৈরি করেছেন, আপেল আল্লাহ তৈরি করেছেন, যত রকমের ফল ফ্রুট দেখতে পাচ্ছ বান্দা, সমস্ত জিনিস আল্লাহ তৈরি করেছেন। আল্লাহর কোনো নিয়ামতকে ঝুটলানো যাবে না, আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করা যাবে না। এত সুন্দর সুন্দর হাজার রকমের ফল পাকিজা জিনিস আল্লাহ আমাদের খাওয়ার জন্য সৃষ্টি করেছেন, আর আমরা কত কপাল পোড়া এই পাক জিনিসকে বাদ দিয়ে যেটা শুয়ারের পেশাব চাইতে না পাক ওই দারু পান করতে যাচ্ছি।
নাউজুবিল্লাহ।
তাহলে আমরা পাগল কি পাগল নয় বাবা? যেই ব্যক্তি এত সুন্দর সুন্দর পাকিজা ফল বাদ দিয়ে দেড়শো টাকাতে এক কিলো আপেল পাওয়া যায়, এই বেটা পাঁচশো টাকাতে দারু পান করে শুয়ারের পেশাবের চাইতে না পাক জিনিস পান করে। কেউ যদি দারুখোর থাকে তাকে আমি বলবো যে দারু পান করার চাইতে গরুর পেশাব পান করিও, গুনাহ কম হবে,
জি
গুনাহ কম হবে। আর যেই ব্যক্তি দারু পান করে না, শয়তান যখন ওর মুখে পেশাব করতে আসে সকালে, ও চিন্তা করে যে এখানে পেশাব করবো কি করবো না। ওর মুখ নাপাক, ওর কিডনি নাপাক, ওর রক্ত নাপাক।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ওই যখন কবরে যাবে তার কবর কোনোই মতে জান্নাতের টুকরা হবে না, জাহান্নামের আগুন দিয়ে ভরা হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এমন এমন সাপ নিক্ষেপ করে দেওয়া হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা হারাম খায়, সুদ খায়, দারু পান করে, কিয়ামতের ময়দানে তাদের পেটগুলি আপনার বিল্ডিং এর মতন হয়ে যাবে। তাদের পেটের মধ্যে বড় বড় সাপ, বড় বড় বিষাক্ত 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 পোকামাকড় তাদের পেটে ভরে দিবে আল্লাহ। বিল্ডিং এর মতন পেট ফুলে যাবে, আর সাপ এই দিকে দংশন মারবে, বিচ্ছু এই দিকে দংশন মারবে, কিয়ামতের ময়দানে ছটপট ছটপট করবে। ফারিস্তা বলবেন আল্লাহ কিসের সাজা? আল্লাহ বলবেন হারাম খাবার সাজা।
সুদ খাওয়ার সাজা, মদ পান করার সাজা।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, ওই কিয়ামতের ময়দানে যখন আমাদের মাথার উপরে সূর্য থাকবে, পিপাসার কারণে কলিজা ফেটে যাবে, ওই সময় নবীর হাতে হাউজে কাউসারের পানি চাই কি চাই না?
জি
এই আমরা চাই কি চাই না? একটু জোরে বলেন। কাউসারের পানি লাগবে কি লাগবে না? দরকার আছে কি নাই? তাহলে দারু পান করা ছাড়তে হবে কি হবে না?
অবশ্যই।
যারা আজ পর্যন্ত পান করেছেন, আল্লাহ পাকের তওবার দরজা খোলা আছে, তওবা করেন।
জি
হঠাৎ করে খবর পাবেন সূর্য পূর্ব দিকে নাই পশ্চিম দিকে উঠেছে, তোবার দরজা বন্ধ হয়ে যাবে, মাথা ঠুকবেন, চান্স পাবেন না। কবরে যখন যাবেন আল্লাহ আপনার গুনাহগুলিকে আপনার সামনে পেশ করে দিবেন। আপনি মাথা ঠুকবেন, বলবেন আল্লাহ একটা সুযোগ দিয়ে দাও, ফ্যামিলিকে ছেড়ে দিয়ে, বাচ্চাকে ছেড়ে দিয়ে, স্ত্রীকে ছেড়ে দিয়ে, জঙ্গলে গিয়ে না খেয়ে না দিয়ে শুধু তোমার ইবাদত করব, একটা সুযোগ দাও। পৃথিবীতে দ্বিতীয় সুযোগ আপনাকে দেওয়া হবে না,
জি
দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না। চিন্তা যদি করতে হয় এখন করো মুসলমান, ভাবনা যদি করতে হয় এখন করো। এই জন্য আমি বলতে চাই, যারা জুয়া এতদিন খেলেছো, জুয়া খেলেছেন, আপনারা শুধু তওবা নয়, মানুষকে সাক্ষী রেখে তওবা করেন। গ্রামে আলিম ওলামা আছে, ইমাম সাহেব আছেন, তার কাছে গিয়ে তওবা করেন, ইমাম সাহেব সাক্ষী হয়ে যান, আজ থেকে আমি জুয়া খেলবো না, আজ থেকে আমি শরাব পান করব না, আজ থেকে আমি সুদ খাবো না। আল্লাহ যদি আপনার তওবা কবুল করে নেয়, আপনার বেড়া পার হয়ে যাবে।
জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমরা আজকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উরুস পালন করছি, কারণ ইনারা ছিলেন আল্লাহর ওলি, তাই তো? আল্লাহর ওলি। আমরা বলি আমরা ওলি আউলিয়াকে মানে জান্নাতে চলে যাব, মানে মনে হচ্ছে যে জান্নাত আমাদের নামে রেজিস্ট্রি হয়ে গেছে। কিছু লোক এটা মনে করে যে জান্নাত মনে হয় রেজিস্ট্রি হয়ে গেছে। কে বলছে মুরিদ হয়ে যাও জান্নাতি হয়ে গেলে। মুরিদ হয়ে পীরের কথা মানবেন। পীর সাহেব কি বলেন? পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, হারাম থেকে বাঁচবো, হালাল পথে চলবো। পীর সাহেবের হাতে যেই কথার বায়াত গ্রহণ করলেন, এই যে পীর সাহেব বায়াত করায় আপনাকে, এই বায়াত আমার নবী সাহাবাকে করাতেন। কুরআনুল করিম সূরা ফাত্তা আয়াত নাম্বার দশ। কিছু আগাছা মাতাল মৌলবি বেরিয়েছে, এরা বলতে চায় পীর বলতে ইসলামে কিছু নাই। দেখবেন কলকাতার দিকে একটা ভাদর মাসের কুকুর বেরিয়েছে, ওর সাত নাসল পর্যন্ত আমার নাম যদি শুনে লাই তো আর পিলাই পর্যন্ত চমকে যায়, ওর বাপ যদি মরে কবরে পর্যন্ত থার থার করে কাঁপে।
জি
কারণ আমরা হচ্ছে বাবা খাজা মঈনুদ্দিন চিশতির সৈনিক, খাদিম।
এই জি
পৃথ্বীরাজ বাদশাহ হাজারো সৈনিককে যখন দাঁড় করিয়ে দিল, পানি দিব না, খাজা মঈনুদ্দিন চিশতি নিজের পাওয়ার দেখিয়ে ইশারা করলেন, আনা।
জি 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 নারে তাকবীর।